Hello friend, সকলে ভালো আছো? আশা করি সকলে খুব সুস্থ আছো। তো আমাদের এখানে ভোট খুব সামনেই, কালকেই ভোট, তো তার জন্য এখন খুব তোড়জোড় চলছে, এখন পরিবেশ খুব উত্তপ্ত। তো তোমাদের কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছিলাম যে একজন অপারেটর বয়স্ক 70 বছরের, তো কীভাবে বাজাচ্ছে প্রদীপ সাউন্ড, সেটার নাম হচ্ছে প্রদীপ সাউন্ড। আর যে ভদ্রলোককে দেখিয়েছিলাম, দাদুকে দেখিয়েছিলাম, ওর নাম হচ্ছে তারাপদ। তো দেখো এই কম্পিটিশানের মাঝে যেখানে তোমার সাউন্ড সার্ভিস আর জয়মা দুর্গার কম্পিটিশান হয়েছিল, তার মাঝে এসেছে কম্পিটিশান দেখতে। তোর মাঝে দাঁড়িয়ে কোন সেটটা ভালো বাজছে কোন সেটটা খারাপ বাজছে, দুটো সেটের মিডিলে দাঁড়িয়ে দেখছে। তো যেখানে অনেক মানুষ কম্পিটিশান থেকে মুখ ফিরিয়ে নেয়, বহু মানুষ কমেন্টস করে ভিডিওতে এসে, এখনকার দিনে কম্পিটিশান কে দেখে, তোমাদের মতো এইসব মাইকে চং লাগিয়ে কারা কম্পিটিশান করে, তোমাদের রুচি এ থেকে বোঝা যায়। দেখো এই যে বয়স্ক মানুষটা এখানে কম্পিটিশান দেখতে এসেছে, এখানে রুচি বা অরুচির কোনো প্রশ্ন নেই, এখানে তার ভালো লাগে, তার টান আছে সে কম্পিটিশানের প্রতি, তাই সে দেখতে এসেছে। আর তার মানে সে খারাপ এমনটা নয়। আর তোমরা কম্পিটিশান দেখতে আসো না মানেই তোমাদের যে রুচি খুব উচ্চমানের তাও নয়। তো এটা নিজস্ব ব্যক্তিগত তার পছন্দ অপছন্দের ব্যাপার। তো তাকে ছোট করা, কম্পিটিশান মাইক সেট ভালোবাসে মানে তাকে ছোট করার কোনো ব্যাপার নেই। তো এইটাই হচ্ছে বলার ছিল। তো সাইডে দেখো সে একজন বয়স্ক মানুষ কীভাবে কম্পিটিশান দেখতে এসেছে, যেখানে বয়স্ক মানুষেরা এসব মাইক থেকে নিজেদের দূরে রাখে বা কম্পিটিশান দেখতে যায় না, এসব থেকে তারা একটু গুটিয়ে রাখে নিজেদেরকে। তো সেই জায়গায় একজন বয়স্ক মানুষ এসেছে কম্পিটিশান দেখতে এবং ফিল্ডে নিজে দাঁড়িয়ে দেখছে কম্পিটিশান। তো এরপর আসি যে আপডেটে কম্পিটিশান নিয়ে তোমাদের আপডেট বলবো। কালকে কুলকি গোবিন্দপুরে কয়েকটা সেট আছে, তোমার সেটের নামগুলো যদি কেউ জেনে থাকো বলবে। আর তার থেকে বড় কথা হচ্ছে একটা কম্পিটিশান আছে হাজিপুরেতে। হাজিপুরে কালকে হিমাংশুর সাথে আমার রাতে কথা হচ্ছিলো, হাজিপুরের 10টা 10টা মালের কম্পিটিশান আছে ভোলানাথ আর রক্ষাকালী সাউন্ডের মধ্যে, 10টা 10টা করে দুজনেরই মাল থাকবে। তো আজকে মাল বেরিয়ে যাওয়ার কথা, কালকে কম্পিটিশান। তো জানো আমাদের এখানে ভোট, তো সেই জন্য একটু পরিবেশ এখন রাস্তাঘাটে প্রচুর পুলিশ আছে। তো আমি চেষ্টা করবো কালকে কম্পিটিশান দেখতে যাওয়ার, যদি পরিস্থিতি সব ঠান্ডা থাকে তো। তো কালকে কথা হলো। আর তারপরে আরেকটা রক্ষাকালী বড় কম্পিটিশান আছে, আরেকটা বড় কম্পিটিশান আছে, সেটা হচ্ছে সালিনচাতে 5ই জুন। তো এটা একটা বিরাট বড় কম্পিটিশান আছে, দুটো RCF, HM music আর শান্তনু মিউজিক, মানে রোয়ানের শান্তনু মিউজিকের পপ Base আছে 4/4-এর, আর তার সাথে HM music, দুটো একসাথে করে বাজবে।
Bardhaman Raina Shantanu music.
আর রক্ষাকালীর আছে 6D 10টা, একটা পুকুরের এপারে ওপারে দুটো সেট বসবে। তো পুকুরের এপার থেকে ওপার থেকে কম্পিটিশান হবে। তো মোটামুটি ধরতে পারো কিছুটা কিছুটা দূরত্ব হবে, মাঝখানে যেটুকু একটা পুকুর, এপারে থাকবে রক্ষাকালী, এপারে থাকবে হচ্ছে দুটো আরসিএফ সেট, শান্তনু তার সাথে এইচএম। তো দুটো সেটের আরসিএফ এর সাথে রক্ষাকালীর আরেকটা বড় কম্পিটিশান দেখতে পাবে, যেটা মহাদেবের সাথে হয়েছিল। প্রচুর হাজিপুর একটা বিরাট ক্রেজ কম্পিটিশান হয়েছিল, সেরকমই একটা বড় কম্পিটিশান দেখতে পাবে 5ই জুন। তো সবাইকে আসার জন্য বলবো। আর কালকে যদি কেউ কম্পিটিশান দেখতে চাও তো অবশ্যই যাবে হাজিপুরে। তো ভিডিওটা শেষ করছি এখানেই। তো কালকে যদি আমি অবশ্যই যেতে পারি তো কালকে অবশ্যই কম্পিটিশান ভিডিও আসবে। তো সবাই সুস্থ থেকো, সাদা তোমার নিজেদের খেয়াল রেখো গরমের মধ্যে, আর ভোট দিও খুব শান্তভাবে গিয়ে ভোট দিও। কালকে আমাদের বাঁকুড়াতে সবাই ভোট আছে কালকে। তো ওকে বাই, সবাই ভালো থেকো।